নমস্কার, ঘরোয়া কথার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। জানেন, এখন ভীষণভাবে উপলব্ধি করি, নিজের কাছের মানুষদেরকে ছেড়ে যখন অন্য কোনো দেশে অনেক দূরে থাকলে, যখন তারা কেউ অসুস্থ হয়, আর তখন আপনি ছটফটিয়ে মরলেও কোনো উপায় থাকে না চট করে তাদের সামনে গিয়ে দাঁড়াতে। আর তখন যে কি ভয়ানক অসহায় লাগে তা বলে প্রকাশ করা বড়ই কঠিন। আর আজ আমি ঠিক সেই জায়গায় রয়েছি। আমার মা হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি, আর আমি ছটফটিয়ে মরলেও কাছে যেতে পারছি না। আমরা এখানে চলে আসার পরে পরেই মা বাবাকে বোন তার কাছাকাছি বাড়িতে নিয়ে চলে যায়। আমরা দু বোন। আমার বোন আমার থেকে মাত্র 1 বছরের ছোট। জানেন, আমরা যখন ছোট ছিলাম দুজনে কি মারপিট করতাম, মা আমাদের টেনে ছাড়াতে পারতো না। আর আমি ওকে বলতাম, তোকে মা বাবা কেউ ভালোবাসে না, সবাই আমাকেই ভালোবাসে। আর তোকে তো মন্দিরের পাশে ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছে। আর ও এতে এত ক্ষেপে যেত। যখন ঝগড়া হতো সব সময় মনে হতো, উফ, এই মেয়েটা না থাকলে মা বাবার সব আদরটা আমারই হতো। কিন্তু যখন ঝগড়া হতো না, তখন দুজন দুজনের চোখের মণি, আর সেটা এখনও। আমার বিয়ের পরপর থেকেই আমি দূরে দূরে থাকি আমার বরের কাজের সূত্রে, আর ওদের ব্যবসা। মা বাবার বাড়ি থেকে 9 থেকে 10 কিলোমিটার দূরে ওদের বাড়ি। মা বাবার যে কোনো অসুবিধে সবার আগে ওরা দুজন হাজির, সব কিছু সামলায় ওরা দুজন মিলেই। আর আমি যাতে খুব টেনশন করে না দৌড়াদৌড়ি করি, তার জন্য সমস্ত কিছুটার বেশ খানিকটা সামলে নিয়ে আমাকে জানায়। আমি বকাবকি করে বললে যে আমায় বললি না কেন আগে, তখন বলে, তুই দূরে থাকিস, এত টেনশন করিস, তোর শরীর খারাপ হয়ে যাবে। মাঝে মাঝে ভাবি, আমি ওর দিদি নাকি ও আমার দিদি? না, দিদি নয়, ঠাম্মা। আগে তবুও একই দেশে দূরে থাকতাম, কিন্তু এখন তো পুরো দেশটাই চেঞ্জ হয়ে গেছে। সমস্ত কিছুই আমার বোন আর তার বর মিলে সামলাচ্ছে। বাবারও বয়স হয়েছে, তিনজন মিলে একসাথে এক টানা করে চলেছে, আর আমি এখান থেকে ছটপটিয়ে মরছি। বিজ্ঞানের দয়ায় ভিডিও কলটা আছে বলে বেঁচে আছি, না হলে হয়তো আমাকেই এখানে হাসপাতালে ভর্তি হতে হতো।
প্রত্যেক দিন ভিজিটিং আওয়ার্সে মায়ের কাছে গিয়ে আমাকে ফোন করে ওখান থেকে। মাকে একটু দেখতে পাই, একটু করে কথা বলি, মনটা তবুও শান্ত হয়। প্রথম 2-3 দিন তো ভয়ানক কেটেছে। যখন শুরু শুরুতে নার্সিংহোমে নিয়ে যায় তখন তো দূর থেকে ভিডিও কলে একটুক্ষণের জন্য দেখা, তারপর মানে ভয়ানক ভয়ানক, সেগুলো ভাবলেই আমার এখনও গায়ে কাঁটা দিয়ে উঠছে। তারপর ওখানে আমার মাসি মেসোমশাইরা সবাই গিয়ে বাবার সঙ্গে থাকা এবং বাবাকে একটু মনোবল দেওয়া, ডক্টরদের সঙ্গে কথা বলা, কিভাবে কি করা যায় সেগুলোর সমস্ত কিছু বুঝে করা, মানে অদ্ভুতভাবে কেটেছে সময়টা। ভগবানের কৃপায় এখন মা অনেকটাই ভালো হয়েছে, ভালো আছে। আপনারাও সবাই প্রে করুন যাতে আমার মা তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তাড়াতাড়ি বাড়ি চলে আসে। আর এক এই আমার বাবা, মুখে এত হম্বিতম্বি দেখায়, আর মায়ের কিছু যদি একটা হয় ব্যাস, বাবাকে তো আর মানে কেঁচোর মতন লাগে। এই যে মায়ের এত সমস্যা, বাবা পুরো মানে ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছিল, স্বাভাবিক যেটাই। আমি এখান থেকে বারবার ফোন করছি, কেমন আছো, খাওয়া দাওয়া করছো কি না, ঠিক আছো কি না। সবসময় আমাকে বলছে আমি ঠিক আছি, আমি ঠিক আছি, তোর মা আগে সুস্থ হয়ে বাড়ি আসুক। কিন্তু যবে একটু মা সুস্থ হলো, বসে কথা বলছে, একটু আগের থেকে ঠিক হয়েছে, আমাকে ফোন করে ভিডিও কল করে দেখাচ্ছে, তোর মাকে দেখ কেমন লাগছে, কিরম ফ্রেশ লাগছে মা। বাবা যেন মানে আনন্দে আত্মহারা। বাবাকে দেখে আমার আরও বেশি শান্তি লাগছিল। বেচারা ভীষণ কষ্ট পেয়েছে, মা তো কষ্ট পাচ্ছেই, তবুও ডক্টরদের ঘেরাটোপের মধ্যে আছে, কিন্তু বাবার যে ছটফটানিটা সেটা ভীষণভাবে আমি উপলব্ধি করতে পারছিলাম, তার জন্য আমার আরও বেশি করে কষ্ট হচ্ছিল। যাক, এখন মোটামুটি ঠিক আছে। ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা বাবা, আমার বোন সবাইকে, ওর বর, ওর ফ্যামিলি সবাইকে ভালো রাখুক। আর আপনারাও সবাই খুব ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আমার কষ্টটা আপনাদের সঙ্গে ভাগ করলাম, কারণ আপনারাও আমার একটা পরিবারের অংশ। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকুন, নিজেদের শরীরের দিকে নজর রাখুন, সবাই সুস্থ থাকুন। আর ওখানে তো মারাত্মক গরম পড়েছে, শুনছি প্রচণ্ড গরম, হাহাকার অবস্থা। বাইরে বেরোলে অবশ্যই ছাতা, হাতে একটা জলের বটল এসব নিয়ে বেরোবেন। সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।